নাম লিখবা?
পাবো, নিতে হবে।
ব্যবস্থা রয়েছে। এছাড়াও
ঘুরে বড়।
রক্ত পরীক্ষায় টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হয়। Sugar, H B one, A B O R H ten percent ছাড় দেওয়া হয়। আজই আসুন বৈশালী মেডিকেল হলে। বৈশালী মেডিকেল হল বিস্তারিত জানতে এবং ডাক্তারবাবুকে দেখানোর জন্য অতি অবশ্যই আজই যোগাযোগ করুন।
তুই এখন কোথায়?
বৈশালী মেডিকেল হল, বিষ্ণুপুর বাজার, চাকদাহ, নদিয়া, চন্দন সুপার মার্কেটে অবস্থিত Baishali medical hall.
ইউটিউবটা খোল,
Proprietor Gobinda Haldar.
YouTube YouTube.
Number nine seven double three seven six nine two double eight এবং nine seven four nine eight
হুম, দেখবি লাইভ হচ্ছে।
ওখানেই দাঁড়িয়ে আছে, আবার তো মুখ কালো করে।
নমস্কার বন্ধুরা, এখন সরাসরি খেদাইতলা মেলা থেকে ভিডিও করছি।
সামনের বছর গুনি বলবো কড়া।
ওই যে মন্দির, বন্ধুরা চলে এসেছি। এই যে বিভিন্ন ডালি নিয়ে বসে আছে।
সকল যাত্রীদের বলছি, আপনারা সবাই উঠে এসে মায়ের পুজো দেবেন বলে আশা করি।
বিঘ্নেশ্বর।
মায়ের পুজো দিন এবং
কারা কারা লাইভে আসলেন একটু কমেন্টে জানাবেন।
দেখতে পাচ্ছেন মায়ের একমাত্র
এবং গত বছর আমরা একটা সম্পূর্ণ ঐতিহাসিক তথ্যর সাথে বিস্তারিত ভিডিও আমরা আপলোড করেছি। এই যে বন্ধুরা, এবছর বেশ অনেকটাই কাজ এগিয়েছে মন্দিরের।
দেখো উপরটা কি সুন্দর, মনে হচ্ছে পদ্মের কুড়ি, আর এই পাশে ছোট ছোট বেশ পদ্মের পাপড়ির ন্যায়। বেশ মন্দিরের গঠনশৈলীটা কিন্তু বেশ দারুণ হচ্ছে বন্ধুরা। এ দেখ পদ্মের কুড়ি কিন্তু, দেখ এখানে পদ্মের পাতা, একেবারে চূড়াটা দেখাই।
এখন এটা কইরা ফুটিনি, ওইগুলো করে ফুটছে, উপরে তিনটে করে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই যদি হালকা গোলাপি গোলাপির মধ্যে যদি করে, হালকা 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 গোলাপি গোলাপি।
পেন্টিং তো পরে, এখন আগে রেডি করবে
বন্ধুরা এই যে মন্দিরের পাশে অসংখ্য ডালি সাজিয়ে বসে আছে। এখানে খুব সামান্য পয়সার মাধ্যমে আপনার পুজোর সামগ্রী কিনতে পারেন এবং সরাসরি এবং মাকে নিবেদন করতে পারেন। তবে বন্ধুরা একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই মন্দিরে কিন্তু কোনো দেবী প্রতিমা নেই। বহু পুরাতন একটা নিম গাছকে কেন্দ্র করে এখানে পুজোটা হয়
সকল যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনার দূর দূরান্ত থেকে এসছেন, অনেক কষ্ট স্বীকার করে মায়ের পুজো দেবেন বলে আশা করে আপনার পুজো দিন এবং পুজোর শেষে যে যা পারবেন মায়ের উন্নয়ন কল্পে মুক্ত হস্ত দান করবেন।
এবং সেই হিসাব করেই এখানে পুজো চলছে।
দেখতেই পাচ্ছেন মায়ের মন্দির নির্মাণ চলছে। এই আপনাদের অর্থেই মায়ের মন্দির নির্মাণ। এই মন্দির আমার আপনার সকলের, মন্দির কারো ব্যক্তিগত নয়। আসুন, যে যা পারবেন মায়ের উন্নয়ন কল্পে মুক্ত হস্ত দান করবেন।
বন্ধুরা এই যে প্রতি বছর যেখানে বলি হয়, তবে প্রতি বছর এখানে পাঠা বলি হয়, মানুষ এখানে এসে মানত করে, সেই মানতের উদ্দেশ্যে বলিগুলো হয়।
বস্তার মধ্যে।
আর বস্তার মধ্যে সমস্ত ইয়ে রাখা আছে। হুম, যদিও এগুলি বেশিক্ষণ দেখালাম না, কারণ এগুলি সেন্সিটিভ ভিডিওর আন্ডারে পড়ে।
সকল যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনার দূর দূরান্ত থেকে এসছেন,
কৈলাস থেকে শিব এসেছে।
বাহ,
তাই হবে, তোর মাসির ফোনটাও কেটে গেছিল, ভিডিও কলে কথা বলতে বলতে আসছিলাম।
সুরেন, হাড়িকাঠের সুরেন, হাড়িকাঠের সুরেন, তুমি যেখানে থাকো না কেন তুমি এখানে আসবে।
ভিতরে যাই
এটা জানো এটা চলো
পরে।
নান্টু তোমাকে অবশ্যই দেখা করতে বলেছে।
আগে
হাড়িকাঠের সুরেন, হাড়িকাঠের সুরেন, তুমি যেখানে থাকো না কেন নান্টুর সঙ্গে যোগাযোগ করো। সকল যাত্রীদের উদ্দেশ্যে বলছি, অনেক দূর দূরান্ত থেকে এসছেন। আমার আলাই পরিবার সবাইকে ভালো থাকুক, আমার কমিটির পক্ষ থেকে করি। আসুন।
পুজো দিন এবং পুজো শেষে যে যা পারবেন মায়ের উন্নয়ন করবে দান করবেন। এই দান বিফলে যাবে না। দেখতেই পাচ্ছেন মায়ের মন্দির নির্মাণ চলছে। আপনাদের অর্থ মায়ের মন্দির, আমার আপনার সকলে, মন্দির কারো ব্যক্তিগত নয়।